নমস্কার, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ দিনটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে এখন আমার ব্রাশ করা হয়ে গেছে আর শাশুড়ি মা বলে দিয়েছে মিক্সার গ্রাইন্ডারে যা সমস্ত কিছু রেডি করা আছে, তুই শুধু পেস্ট করে নে। আসলে আমার তো এই মাসে হিমোগ্লোবিনটা একটু কমে গেছে, যার কারণে ডাক্তারবাবু বলেছে এমন কিছু খাবার খাবে যে খাবারে ব্লাড হয়। তো তার কারণেই তোমার কুইলাখাড়া শাক আমার শ্বশুরমশাই আগের দিন এনে দিয়েছে, আর এখন সেই শাকটা বেটে খেয়ে নেব। আর এই শাকটা খেতে গিয়ে যে আমার কী অবস্থা হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর যখন পেস্ট করছিলাম কেমন একটা নাকে গন্ধ লাগছিল সেটা তো দেখেই নিলে। আসলে আমি না কোনো পাতা বাটা বলো, যে কোনো পাতা বাটা, সেটা কুলেখাড়া হোক বা বাসক পাতা হোক, যে কোনো কোনো পাতার রস, তারপরে যেমন ধরো আদা রসুন, এইসব জিনিসগুলো না চিবিয়ে খেতে পারি না, খেলে আমার বমি হয়ে যায়, জানি না কেন। যাই হোক, এখন বসে পড়েছি এই রসটা খাবার জন্য। আসলে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি যে কোনো পাতা বাটা রস যদি কোনো রকমে খেয়ে থাকি শরীর অসুস্থতার জন্য, তো সাথে সাথে যদি কিছু একটা খাবার খেয়ে নিই, মানে সেই গন্ধটা যদি না পাই তাহলে আমার বমিটা হয় না। কিন্তু আজকে দেখো আমি কিছু নিয়েই বসিনি, শুধু মানে রসটা নিয়ে আর জল নিয়ে বসে গেছি, যার কারণে কিন্তু আমার বমি হয়ে গেছে। আর এদিকে তো দেখলে এক ঢোক করে রসটা খাচ্ছিলাম আর এক ঢোক করে জল। আর এদিকে দেখো আমার অবস্থাটা, মানে বমি পুরো গলা পর্যন্ত উঠে গিয়েছিলো, মানে বমিটাকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে আবার একটু রেস্ট নিয়ে নাক চেপে রসটাকে আবার খাবার চেষ্টা করলাম, আর যখনই খেতে যাচ্ছি ঠিক তখনই বমি হয়ে যাচ্ছে। আর এইখানে আমার অবস্থাটা দেখো, পুরো বমিটা বলতে পারো বেরিয়ে গেছিলো। তো আমার মতো কার কার এরকম অবস্থা হয় যে কোনো রস খেতে গেলেই বা যে কোনো পাতা বাটা খেতে গেলেই এরকম বমি হয়ে যায়। আর আমি বারবার বুকে হাত দিচ্ছিলাম, কারণ বমিটা পুরো বলতে পারো গলা পর্যন্ত উঠে গেছিলো। আর এখানে একটা জিনিস আমি ভুল করেছি, সেটা হচ্ছে জলটা খেয়ে। জলটা না খেলে হয়তো বমিটা হতো না, তবে যাই হোক সবটা কিন্তু বেরিয়ে গিয়েছিলো। তবে তারপর আমি ভাবলাম যে না, যেমনই কষ্ট হোক আমাকে এটা খেতেই হবে, কারণ এটা খেলেই আমার শরীরে ব্লাড হবে, আর এই সময় ব্লাডটা খুবই দরকার। তো যাই হোক, কাল থেকে কিন্তু আর কোনো অসুবিধা হয়নি, মোটামুটি খেতে পেরেছি।
তো এদিকে পাতা বাটা রসটা খেয়ে নিয়ে আমি চা আর দুটো বিস্কিট নিয়ে বসে পড়েছিলাম। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যাদের শরীরে ব্লাড কম আছে তো তাদেরকে বলবো এই কুলেখাড়া শাকটা খেতে। যতই তুমি ফল খাও বা আরও কিছু খাও যে খাবারে যুক্ত ব্লাড হয়, তবে আমি বলবো এই কুলেখাড়া শাকটা যদি মাসে তুমি পাঁচ দিন খাও, বেশি না, পরপর পাঁচ দিন যদি খেয়ে নাও, তোমার রক্তটা দেখবে সেই আগের মতো হয়ে যাবে। তাই আমি বলবো যাদের শরীরে ব্লাড খুবই কম আছে তারা দয়া করে এই কুলেখাড়া শাকটা অবশ্যই খেও। তো এখন স্নান করে সোজা ছাদে চলে এসেছি, আর ছাদে এসে প্রথমে আগে নাইটিগুলো মেলে নিলাম। নাইটি মেলা যেই হয়ে গেছে সেই ভাবলাম শাশুড়ি মায়ের শাড়িটাও নিয়ে চলে যাই, যেহেতু শাড়িটা শুকিয়ে গেছে আর সায়াটা শুকোয়নি, সেটা তোমার উল্টো পাল্টা করে দিলাম। আর এত গরম, মানে কিছু বলার নেই। আষাঢ় মাস পড়ে গেল, তাও বৃষ্টির কোনো আশা নেই। ভাবছি হয়তো আজ বৃষ্টি হবে, আজ বৃষ্টি হবে করে ওই আজ আর কালই হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো নাম চিন্তা নেই। প্রচণ্ড গরম লাগছে, আর সত্যি বলতে এই সময় না একটু বৃষ্টির দরকার। এত পরিমাপে গরম, এই গরম আর সহ্য হয় না। বেশ কিছুদিন ধরে আমার কাছে একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে, দিদি ভাই তোমার বেবি কতবার দিনে নড়াচড়া করে আর কোন সাইডে বেশি নড়াচড়া করে? সত্যি কথা বলতে সেভাবে তো আর কাউন্ট করা হয় না, কারণ এখন প্রায় বলতে পারো আট মাস পড়ে গেছে আমার। যখন আমার পাঁচ মাস শুরু হয় আর কি, তখন থেকে মোটামুটি সারাদিনে হয়তো দশ বারো বার এরকম কিছু হয়তো বুঝতে পারতাম, তাও কিন্তু কাউন্ট করিনি, আমি একটা আন্দাজে বললাম। তবে এখন যেহেতু আট মাস হয়ে গেছে আর আমার বাচ্চার গ্রোথ কিন্তু অনেকটাই হয়ে গেছে, যেহেতু ওর এবার হবার সময় হয়ে গেছে, তো সেইখানে বলতে পারো দিনে অগুন্তিবারও নড়াচড়া করে, যেটা সত্যি কথা বলতে কাউন্ট করা একদমই সম্ভব হয়ে ওঠে না। হয়তো আমি তোমাদের কমেন্টগুলো পেয়ে অনেকবারই চেষ্টা করেছি যে কাউন্ট করব, তবে সত্যি বলতে এতবারই ও নড়াচড়া করে যেটা আমি একদমই কাউন্ট করতে ভুলে যাই। তো বলতে পারো প্রায় অগুন্তি, যেটা গোনা যায় না। তবে যদি বলতে চাও যে কোন সময় বেশি নড়াচড়া করে, সেটা কিন্তু আমি লক্ষ্য করেছি। সেটা হচ্ছে যখন আমি শুয়ে থাকি, এই যেমন ধরো রান্নাবান্না হয়ে যাওয়ার পর দুপুরে যখন একটু রেস্ট নিই, তারপরে রাতে হয়তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে যখন একটু শুয়ে পড়ি, সেই সময়গুলোতে একটু বেশি নড়াচড়া করে। তাছাড়া কিন্তু মানে স্নান করার সময় বলো, রান্না করার সময় বলো, যে কোনো কাজ করার সময় বলো, ওর প্রতিটা মানে নড়াচড়া বলতে পারো সবটাই কিন্তু আমি অনুভব করি। যাই হোক, এটা বলে বোঝানোর মতো না যে এই অনুভূতিটা ঠিক কেমন। আর সত্যি বলতে সে সময় এতটাই শান্তি লাগে যেটা বলে বোঝানোর মতো নয়। আর এখন জানো তো কেমনভাবে নড়াচড়া করে, এই যেমন ধরো আমি বসে আছি, হঠাৎ করে দেখছি পেটের এক জায়গাটা উঁচু হয়ে গেল, এইরকম টাইপের। তারপরে এখন ধরো ও পেটে পুরো ঘোরাঘুরি করে, তো এই ধার থেকে যখন ওই ধারে যায়, তো এই জিনিসগুলো না সত্যি বলে বোঝানোর মতন নয়, জাস্ট দারুণ লাগে। আর বলছো কোন সাইডে বেশি নড়াচড়া করে, ও কিন্তু সব দিকে বেশি নড়াচড়া করে, তবে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে বাঁ দিকে, ও বেশি বাঁ দিকে নড়াচড়া করে, আর বাঁ দিকটাই আমার সব সময় ভার ভার লাগে। আমার মতো কে কে আছো যারা বাচ্চার এই নড়াচড়া সব সময় প্রতিটা সেকেন্ডে বুঝতে পারছো, অবশ্যই কিন্তু জানিও, আর এই অনুভূতিটা ঠিক কেমন সেটাও কিন্তু জানিও। এইদিকে তো দেখলে ওপর দিকে নিচে এসেই প্রথমে আগে প্রোটিন এক্স পাউডারটা খেয়ে নিলাম, যেহেতু কালকে রাতে খাওয়া হয়ে ওঠেনি, মানে শরীরটা খুব ভার ভার লাগছিলো বলে আর খেলাম না। তো সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে ঠিক না, স্নান করার পর। তো আমাকে কোনো একদিন ভিডিওতে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছিলে যে দিদিভাই আমার রাতে প্রোটিন পাউডারটা খেতে খুব একটা ভালো লাগে না, তো আমি যদি সকালে খাই কোনো অসুবিধা আছে? আমি বলবো একদমই না, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে একবার খেলেই হচ্ছে, সেটা তুমি রাতে খাও, সকালে খাও বা বিকেলে খাও। তো এদিকে দেখো রান্নাবান্না শাশুড়ি মা চাপিয়ে নিয়েছিল, আমি সবজিটা কেটে বসে পড়েছি, কারণ এখন তো বললামই শরীরে একদমই এনার্জি লাগে না, কিছু কাজ করলেই হাঁপিয়ে যায়। তো এখন এই যে ফ্যান চালিয়ে চুপটি করে বসে পড়েছি, আর চোখে ঘুম বলতে পারো মানে সব সময়ই আর কি ছিল, যেহেতু রাতে তো একদমই ঘুম হয় না, তো মনে হচ্ছিলো কখন সমস্ত কাজ বাজ হয় আর একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কারণ শরীরটা একদমই ভালো লাগছিল না বলতে পারো। আমার মতো কি তোমাদেরও এই আট মাসে একই অবস্থা, কিছু কাজ করতে গেলেই হাঁপিয়ে যাও আর কোনো কাজের প্রতি কোনো এনার্জি থাকে না? তো এদিকে দেখো দুপুরে খেতে বসে গেছি। আজকের মেনুতে ছিল ভাত, কুঁদরি ভেন্ডি ভাজা, তারপরে এদিকে মাছের ঝোল, ডাল, তারপরে কুমড়ো পুঁই দিয়ে একটা সবজি আর আম। আমার কিন্তু আমটা প্রত্যেক দিনই চাই এই আমের সিজনে, কারণ আমটা আমার খুবই ভালো লাগে বলতে পারো খেতে। তো এদিকে খাওয়া দাওয়া করে নেবার পরেই শাশুড়ি মা কিন্তু সমস্ত বাসন ধুয়ে নিয়েছিল, তো বাসনগুলো এদিকে রোদে দেওয়া ছিল, তো এখন সেই বাসনগুলোই তুলে নেব। কীভাবে যে এক একটা দিন শেষ হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে না বুঝতেই পারছি না। মনে হচ্ছে এই কবেই মাস এলো আর আজ দেখতে দেখতে দশটা দিন হয়ে গেল, মানে জলের মতন বলতে পারো এই দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া একবার করে যখন ভাবছি এই কবেই জানতে পারলাম রিপোর্ট পজিটিভ এসছে, আর আজ দেখতে দেখতে আটটা মাস হয়ে গেল। আমার বাবুর আসার আর অপেক্ষা মাত্র দুটো মাস। কিন্তু একটা কথা জানো তো, এতদিন হয়তো সেই জিনিসটা হয়নি, তবে আজকে এই জায়গায় এসে বুঝতে পারছি এই দুটো মাস মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ির মধ্যে শেষ হয়ে যায়।
এখন তো বাসন নিয়ে চলে এসেছি, আর বাসনগুলো এখন ধুয়ে মুছে ভালো করে নিজের নিজের জায়গায় রেখে দেবো। আর এই কাজগুলো যদি হয়ে থাকে ঘুম থেকে উঠে কিন্তু আর কষ্ট হয় না, তাই একটু ঘুমোতে পারি। নালে যদি এই কাজগুলো পড়েই থাকে ঘুমটাও কিন্তু ভালো হয় না, মনে হয় কখন উঠি আর তাড়াতাড়ির মধ্যে কাজগুলো হয়। তো এদিকে দেখো বাসনগুলো আমার রাখা হয়ে গেছে, এখন দরজাটা বন্ধ করে শুতে চলে যাব। আর ঘুম থেকে উঠে বসে পড়েছি ফল খেতে। তো আজকে ফলের মধ্যে ছিল মৌসম্বি, বেদেনা আর এদিকে আম। তখন এটাই খেয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমি না বিকেলবেলায় ফল খাই, তো বিকেলে ফল খেলে কোনো অসুবিধা আছে কি না আমাকে একটু জানিও তো। কারণ আমার না সকালবেলায় মানে এই ফল টল খেতে একদমই ইচ্ছে করে না, যেহেতু টুকিটাকি খাবার খাওয়া হয়, পেটটা বেশ ভারী লাগে। তো বিকেলে ঘুম থেকে উঠেই আমার মনে হয় এই ফলটা খেলে শরীরটা ভালো লাগে, তাই ওই জন্য আমি বিকেলে খাই। তবে অন্য দিন কী হয় সাড়ে পাঁচটার মধ্যে খেয়ে নিই, আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, রাতে তো একদমই ঘুম হয়নি। তো এদিকে আমি দেখো ফল খাচ্ছি, আর ওদিকে আমার শাশুড়ি মা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। যেহেতু প্রত্যেক দিন বিকেলে আমাদের বাড়িতে আবার ঝাড় দেওয়া হয়, সকালে একবার বিকেলে একবার। তো বেদেনাটা এখন বেশি করে খাচ্ছি, কারণ বললামই তো আমার একটু ব্লাডটা কমে গেছে, যার কারণে বেদেনাটা খাচ্ছি। তবে সত্যি বলতে এই একঘেয়েমি ফল খেতেও না আমার একদমই ভালো লাগে না, তবে কিছু করার নেই, ভালো না লাগলেও হাসি মুখেই খেতেই হবে। তো যাই হোক, চলো ভিডিওটাও শেষের কাছাকাছি চলে এসেছে। আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।